Hello, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে একটা ঝকঝকে দিন শুরু হয়ে গেছে, আমি আমার ঝকঝকে ব্লগও শুরু করে দিলাম। এখন সকাল 5টা 15 মতো হয়েছে। তো আজকে ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করছি। আজকে সারাদিন যা যা করবো সব কিছুই তোমরা দেখতে পাবে। আর কালকে দেখলে দিদিদের বাড়ি থেকে আমরা এলাম, তখন কখন এসেছি, তো রাত্রিবেলা সন্ধ্যাবেলার দিকে এলাম। তো যাই হোক, তাহলে দেখতে থাকো আজকের ব্লগটা। আর একবার ভোরবেলা তোমাদের দেখিয়ে দিই বাইরেটা কেমন দেখতে লাগছে। দেখতে পাচ্ছ, এখনো মনে হচ্ছে সূর্য হয়তো ওঠেনি। এই সময় বেশ পরিবেশটা কিন্তু শান্ত থাকে, চারিদিকে লোকজন কম, গাড়ি ঘোড়া কম। দেখলে মেয়েকে নিয়ে চলে গেল, ওর বাবা পড়তে দিতে গেল, মানে স্টেশনে পৌঁছে দিতে গেল। এবার এখন আমি তো এবার একটু দেখি কি কাজ। মোটামুটি এটা এখন ব্রেকফাস্টটা ছাড়া বা ব্রেকফাস্ট তৈরি করা ছাড়া বাকি সমস্ত কিছু কাজই মিটে গেছে। আর এখন এত সকালে এখনও দুধ দিয়ে যায়নি, যখন দিয়ে যেতে যেতে বেজে যায় 8টার কাছাকাছি হয়। তো এখন অনেকটাই দেরি আছে, এখন সবে 6টা বেজেছে। তো একদম এবার আমি ব্রেকফাস্টটা বানাতে চলে এসেছি। এখন 9টা 10 মতো হয়েছে। আজ আলু ভাজা হবে। আর তোমরা জানোই আমি আলু ভাজা একটু পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে করি। এটা শুরু করে দিয়েছি করা। মেয়ের প্রায় ছুটির টাইম হয়ে গেল, আর হয়তো মিনিট 20-র মধ্যেই ছুটি হয়ে যাবে। এটা হতে থাক, আমি বরঞ্চ লেচি করে নিই। আলু ভাজাটা অলমোস্ট হয়ে এসছে, দেখতে পাচ্ছি অলমোস্ট হয়ে গেছে। এবার রুটিটা লেচিটা করে নিচ্ছি। আর তোমাদের কারোর যারা দেখছো, যারা যেখান থেকে কারোর এরিয়াতে বৃষ্টি হচ্ছে কিনা জানিও। আমাদের এখানে তো বেশ কয়েকদিন হয়ে গেছে কোনো বৃষ্টি নেই। ওই তখন যখন হচ্ছিল না, সব জায়গাতেই খুব বৃষ্টি হচ্ছিল, ওই তখনই হয়েছে যা, তারপর থেকে আর কোনো বৃষ্টির নাম গন্ধ নেই।
যার জন্য বেশ গরমও আছে। আর দিদিদের বাড়ি থেকে কালকে এলাম সকালে, মনে হয় তোমাদের বললাম। বেশ ভালোই দুটো দিন কাটলো। দিদির জন্মদিন উপলক্ষে গেছিলাম। আমরা যখন ছোট ছিলাম তখন মনে হয় এই অঘ্রাণ মাস, মানে ডিসেম্বর মাস নাগাদ, তখন আমার মা বাড়িতে না বড়ি দিত, মানে এটা আমাদের বাপের বাড়ির দিককার আর কি নিয়ম। তো বড়ি দিত, আমার মনে আছে এখনও। একটাতে দুব্ব দিত আর একটাতে সিঁদুর দিয়ে কিছু একটা পুজো করতো। অনেক ছোটোবেলায় তো সেইভাবে একদম পুরোটাই আমার মনে নেই, তবে এইটুকু আমার মনে আছে এটা করতো। কিন্তু এই সমস্ত এগুলো তখন ভালো লাগতো ছোটোবেলায়। বহু বছর আর এগুলো মা এখন আর করে না, অনেক দিন হয়ে গেছে। তবে ছোটোবেলায় এগুলো দেখতাম, তখন বেশ ভালো লাগতো। কিন্তু মায়ের সাথে আমরাও বসে বসে সবাই মিলে দেখতাম কি করছে মা। দেখবে এগুলো ছোটোবেলা একটা থাকে না, বাচ্চারা কিন্তু এগুলো কে কী করছে এগুলো হাঁ করে তারা দেখে, মানে কেউ দেখবে কোনো পুজো টুজো করছে বা বাড়িতে কোনো কাজ করছে, বাচ্চারা এটা কিন্তু বসে বসে দেখে কি করছে। হয়তো এখনকার বাচ্চারা আর হয়তো সেরমভাবে দেখে না, তারা মোবাইল নিয়েই ব্যস্ত থাকে। কিন্তু আমাদের সময় অন্তত আমরা কিন্তু এগুলো একটু দেখতাম যে কি করছে বাড়িতে। তো যাই হোক, দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার বাসনগুলো সব গোছানো হয়ে গেল। তো এখন হাতটা একটু ফাঁকা আছে, কোনো কাজ সেরকম নেই, তো সেই জন্য ভাবলাম আজকে ফ্রিজটা ক্লিন করে নিই। তো ডিপ ক্লিন করছি না, জাস্ট একটু এই রাফলি একটু করে নিচ্ছি আর কি পরিষ্কারটা। অনেকদিন পরিষ্কার করা হয়নি, তো সেই কারণে যেটুকু সরিয়ে সরিয়ে করার আর কি ওইটুকুই করে নিচ্ছি। খুব বেশি ডিপ ক্লিন করতে পারিনি, সেটা আবার অন্য একদিন হবে। আজকে এটা করে নিলাম, কারণ অনেক দিন করা হয়নি। একটু অপরিষ্কার হয়ে গেলে না ভালো লাগে না দেখতে ফ্রিজটা, নিজেরাই ইউজ করি তো। মেয়ে পড়ে চলে এসছে, এর মাঝে অনেক কাজ হয়ে গেছে। খাটের চাদর ফাদর সব তুললাম, তুলে সেগুলো সমস্ত ভিজিয়ে দিয়েছি। ছাদ থেকে জামা কাপড় যেগুলো সকালে কাচা হয়েছিল সেগুলো নামিয়ে নিয়ে চলে এসেছি। এবার এসে এখন ওগুলো ভিজিয়েছি, ওগুলো কাচবো। মেয়ে পড়ে চলে এসছে, আমার হাজব্যান্ড মুদিখানা নিয়ে এসেছিলো, সেই সবগুলো তুলে রাখলাম। ও অফিস বেরিয়ে গেছে খাওয়া দাওয়া করে। আর আজকে সব তাড়াতাড়ি ওঠা, সেই জন্য তাড়াতাড়ি সব কাজ হয়ে গেছে। মানে ও সমস্ত কাজকর্ম এগুলো করে দিয়ে মুদিখানা এনে দিয়ে খাওয়া দাওয়া করে তারপর বেরিয়ে গেছে অফিস, বুঝতেই পারছো। এখন দেখতে পাচ্ছ 12:30 বাজে। এবার আমি ছাদ থেকে নিয়ে এলাম, এবার কাচবো। আর মেয়েও এসে গেছে, মেয়ের জামা প্যান্টগুলো সমস্ত কেচে দেবো, দিয়ে তারপর স্নান টান করে পুজো করবো।
ওম দেব সদস্য
Good evening. সেই বেলায় অন হয়েছিলাম আমার স্নান করার আগে, আর এখন 6:30 বাজে। চা বসাতে এসছি এখন। আজকে বিকেলের দিকে যখন কটা হবে, 3:30 4টে এরকম, হ্যাঁ 3:30 সাড়ে তিনটে থেকেই মেঘ টেক হলো, একটু মেঘ ঠেক ডাকলো, আকাশ ডাকলো, মেঘ ডাকলো, তারপর আবার সব ঠিক হয়ে গেল, বৃষ্টিও হলো না। জানি না অন্য কোথাও হয়েছে কিনা, তবে মনে হচ্ছে না ওয়েদার দেখে যে খুব কাছাকাছি এরিয়াতে কিছু বৃষ্টি হয়েছে বলে। কারণ দেখবে নিজের এরিয়াতে না হলেও আশেপাশে কোথাও কোনো স্টেশনে হলেও দেখবে ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা হয়ে যায়, ঠান্ডা একটা হাওয়া আসে, সেই সব কিছু নেই। তো সেই কারণেই বলছি জানি না, মনে হয় না কোথাও হয়েছে বলে। ওই রকম একটু সাজলো গুজলো, কিন্তু কিছুই হলো না। আর এই যে ভেজানো হয়ে গেল, এখানে হচ্ছে কিশমিশ আর এটা আমি আখরোট বলছি, কাঠবাদাম। আমরা সকালে খাই, তোমরা দেখেছো, প্রত্যেকে খাবে কিন্তু ভীষণ উপকারী জিনিস। আমরা অনেক বাইরের খাবার অনেক সময় অনেক কিছুই খাই, এইটা সেটা কিনে, তার থেকে এইসবগুলো খাবে, নিজেদের শরীরের ভালো জিনিস। ওগুলো তো ধরো কোথাও রাস্তাঘাট কিছু কোনো কাজে দরকারে বেরোলে অবশ্যই খেতে মানে অনেক সময় হয়ে যায় দেখবে প্রয়োজন গিয়ে কিছু কী খাবো কী খাবো কিছু ইয়ে নেই, সবসময় তো বাড়ি থেকে ক্যারি করা যায় না খাবার, সেগুলো খাচ্ছি। তো তার সাথে সাথে একটু এগুলোও খেয়েও ভালো, এগুলো শরীরের পক্ষে ভালো আর কি। চা খাওয়া হয়ে গেছে, তখন দেখলে চা করছিলাম। তো এখন 7:45 মতো বেজেছে, এখন একটু বেরোচ্ছি, রেডি হয়েছি, বুঝতে পারছি একটু বেরোবো আর কি। এই টুকিটাকি সংসারের কিছু জিনিস কেনার আছে, তো ওইটা কিনবো। আর মায়ের শাড়িটা আজকে দিয়ে আসবো। তো সেদিনকে দেখেছিলে কিনেছিলাম, তো যেদিনকে কিনেছিলাম তার পরের দিনই দিদিদের ওখানে থাকতে গেছিলাম, তবে দুদিন ছিলাম। আর কালকে সন্ধ্যাবেলা মানে সোমবার ফিরেছি, তো আর যাওয়া হয়নি মায়ের কাছে। তো আজকে যাচ্ছি, ওদিকেই যাব, ওখানে ড্রাই ফ্রুটস কিছু কেনার আছে, ওই পাড়া থেকেই কিনি, তো সেখানে কিনবো, কিনে তারপর মাকে দিয়ে একটু কথা বলে বাড়ি চলে আসবো। তো ঠিক আছে, ঘুরে এসে তোমাদের সাথে কথা হবে। হ্যাঁ, ঝর্ণাদি এসে গেছে, ঝর্ণাদি রান্না শুরু করবে আর কি, আটা বাটাগুলো সমস্ত মাখামাখি করছে। তো ঠিক আছে, তাহলে ঘুরে চলে আসি।
তখন বললাম বেরোচ্ছি, কিছু কিছু ড্রাই ফ্রুটস কেনার আছে, তো কিনে নিয়ে চলে এসেছি। এখন 10টা বেজে গেছে, 10টা 5 হয়ে গেছে, অনেকটা রাত্রি হয়ে গেল। তো তাহলে আজকে ভিডিওটা আমি বড় করছি না। আমার চ্যানেল যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই আমার চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করো, লাইক করো আর শেয়ার করো। আর যেসব বন্ধুরা এখনও পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি তারা চটাপট আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। Tata, good night, sweet dreams.